আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে অনেক নদী আছে। নদীতে নৌকা চলে। পাখিরা গান গায়। গাছে গাছে ফুল ফোটে। এদেশের আকাশ নীল। আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। রাতে চাঁদ ওঠে। খুব ভালো লাগে। এদেশের পাহাড় সবুজ। ফসলের মাঠ সবুজ। মাঠে মাঠে ধান হয়। খালের পানিতে মাছ ভেসে বেড়ায়। ভোরবেলায় দোয়েল ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। আমাদের দেশ খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।